दोकानको चाहिँ मान्छेहरू हो, यो दोकानमा चाहिँ नबसेर यिनीहरू चाहिँ यसरी हाम्रो घरको अगाडिपट्टि बसेर चाहिँ हामीसँग निहुँ खोज्छ हो। अनि अहिले भन्यो भने यो मेरो दोकान हो, यो दोकानमा यसरी बसिरहेको छ उहाँहरू चाहिँ। अनि यिनीहरूलाई चाहिँ हाम्रो घरमा नबस्नु भनेर भनेको, यो चाहिँ मेरो घर हो, म चाहिँ यहाँबाट निस्किनुपर्छ हो। औ सोनामी, तिमीलाई कसले चेयर दिनु भन्यो उनीहरूलाई? अन्त कसले दिएको? चाहिँ मेरो घर भयो, यो मेरो घरको एन्ट्रेन्स हो। अनि यी यसरी यहाँ लोग्ने मान्छेहरू चाहिँ यसरी बस्छ। अनि यिनीहरूलाई भन्यो भने चाहिँ यिनीहरूले चाहिँ यहाँबाट चाहिँ हट्दैन। यो चाहिँ मेरो दोकान। কি হলো দাদা আপনাদের? আপনি রাস্তার মধ্যে দাঁড়িয়ে বসতে পারবেন না, এটা আমার ঘরের রাস্তা, বুঝছেন? আপনার দোকানের সামনে গিয়ে বসেন, আমরা তো কিছু বলতে যাই না। হ্যাঁ, আমরা এখান থেকে বেরোবো যে আপনি যে চেয়ার করে বসে আছেন এখানে। হ্যাঁ, আছে তো, যাই হচ্ছে হচ্ছে, আপনি এখানে এরকম রাস্তায় যেরকম চেয়ার নিয়ে দাঁড়াতে পারবেন না। না, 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 সেটা না দাদা, এটা সরকারি রাস্তা, আপনারা চেয়ার নিয়ে এরকম করে বসতে পারবেন না কিন্তু। আপনাকে বলা হয়েছে, আমার বাড়ি তো, আমি কমপ্লেন করছি তো আপনাকে, আমি কমপ্লেন করছি তো। কেন বলবো না? আমার হাজবেন্ড এসে বলে গেছেন, তাও আপনারা উঠেন না, আপনারা উঠেন নাই কেন? হ্যাঁ, না, এখানে বসতে পারবেন না আপনারা। না, আপনাকে বলার কিছু নাই তো, আপনারা বসবেন কেন?
दादा है, दादा, बहुत बड़ा दादा।
হ্যাঁ, यो मेरो, उहाँ चाहिँ मेरो हस्बेन्ड हो। সেটা না তো দাদা, আপনাদেরকে বলা হয়েছে, এটা আমাদের কমার্শিয়াল না, এটা আমাদের রেসিডেন্সিয়াল এরিয়া, কিন্তু আপনারা এরকম ভাবে টর্চার করতে পারবেন না। এখানে বারোটা 1টা অবধি এখানে গাড়ি রাখে না, এখানে আপনারা পিকনিক করেন, মদ খান।
আপনার নাম?
স্নেহা। আর আমি এই পাড়ায় থাকি, আমি পাড়ার মেয়ে। আরও পারে যখন ওই জিনিসটা বলেছে ওরা আর করবে না। ওরা যখন আমার মা নেই বাড়িতে, আমরা ফ্যামিলি আছি, তখন ওরা গাড়ি নিয়ে এখানে লাউড মিউজিক বাজান। তার মানেটা কি? কি আমরা ওটা ওখানে সর্ট আউট করে দিলাম কি লুকিয়ে চুপি করে আমি আসবো, আপনার বাড়ির নিচে আজকে আছি, কালকে আমি আপনার বাড়িতে ঢুকে আপনাকে মারবো বা কিছু করবো বা মহিলাদের কিছু করবো? কেউ কিছু খারাপ করতে পারবেন না, আপনারা কেউ আমার কিছু খারাপ করতে পারবেন না।
এরকম বিহেভিয়ার।
এরকম বিহেভিয়ার। আর তারপর second of all, after 1 hour or something, আমি ব্যালকনিতে দাঁড়িয়ে আছি আর ওখানে বসে আছি। এটা হলো মহিলাদেরও বাড়ি। ওরা এসে গালাগালি, বাজে বাজে গালাগালি যে আমাদের শুনতে হচ্ছে। এটা আমার পাড়া, ওনার পাড়া এটা? আমাদের পাড়ার ছেলেরা তো আমাদের সাথে এরকমভাবে ব্যবহার করে না। ওরা তো, আমাদের পাড়ার ছেলেরা তো আমাদের পুরো সেফটি নিয়ে থাকে। বেপাড়ার কোনো একটা লোক এসে, আর ওনার এজ তো অনেক বড়, আমরা ইয়াং জেনারেশন এরকম জিনিস শিখবো ওনাদের থেকে? ওনারা যদি খারাপ হয় তো আমাদের যে এত ছোট ইয়াং জেনারেশন ছেলেরা, ওরা কি শিখবে? ওরা কি অ্যালকোহল?
কতটা সুরক্ষিত মনে করছেন?
একদমই সুরক্ষিত মনে করছি না। রাস্তায় হাঁটতে আমার ভয় লাগছে। যেখানে যেখানে আমি মেডিসিনের দোকানের নামটা দেখছি, ওদের স্টাফের থেকে আমার ভয় লাগছে। আমি আগে যেরকম ফ্রিলি শিলিগুড়িতে হাঁটতে পারতাম, এখন আমার লাগছে বাইকে করে কেউ আসছে, খুব আমি ভয়ে আছি। এটা আমি কেন আমার জন্মস্থানে আমি এটা কেন ফিল করব?
প্রশাসনের উপরে কোনো ভরসা রাখছেন না?
না।
পুলিশে তো এফআইআর করেছে?
এফআইআর করা হয়েছে, বাট আমি at this point of time আমি কাউকেও বিলিভ করি না।
কেন মনে হয় এতটা গার্ডস কোথা থেকে পাচ্ছে?
ওটা আমি জানি না, ওটা তো অ্যাজ এ সোসাইটি আমাদেরকে জবাবটা, আমিও এত গার্ডস কোথার থেকে পাচ্ছে? As a society I am also very curious, কোথার থেকে পাচ্ছে?
এর মাথায় কে বসে আছে? মানে কার বিরুদ্ধে আপনাদের অভিযোগ?
মনে হয়
আমার কোনো, আমি জানি না, আমি এখানে আপনাদের কোয়েশ্চেনও বুঝতে পারছি না, বাট আমি এত ভয়ে কেন আছি, এটা আমিও আপনাদেরকে কোয়েশ্চেন করতে চাই। আমি এত ভয়ে কেন থাকবো?